নমস্কার বন্ধুরা, আমি রূপসা। দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করবো আজকের পর্ব, যেখানে রয়েছে বাংলা ফুটবলের সমস্ত আপডেটস। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
ঘরের মাঠে ইস্ট বেঙ্গল মুখোমুখি হায়দ্রাবাদ এফসির। পিঙ্ক লেডিজ কাপে ভারতের হার, জিতল ডায়মন্ড হারবার এফসি, ইউনাইটেড স্পোর্টসের হার। ফুটসল নিয়ে বৈঠক IFA তে। শ্রীভূমি এফসির কোচ হলেন গৌতম ঘোষ। চলে আসি বিস্তারিত খবরে। অঙ্কের হিসেবে এখনো টিকে আছে শেষ ছয়ে যাওয়ার সম্ভাবনা, তবে তা বড়ই ক্ষীণ। ইস্ট বেঙ্গলের লক্ষ্য বাকি ম্যাচ থেকে পুরো পয়েন্ট নিয়ে নিজেদের অবস্থান আরো মজবুত করার। জয়ের হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়ে তারা। ইস্ট বেঙ্গল কি পারলো হায়দ্রাবাদকে হারাতে? আসুন দেখে নেই কি হলো সেই ম্যাচের ফলাফল।
জয়ের হ্যাটট্রিক ইস্টবেঙ্গলের। বুধ সন্ধ্যায় ঘরের মাঠে তারা হায়দ্রাবাদ এফসিকে 2-0 গোলে হারালো। এদিন প্রথমার্ধে তেমন ছন্দে ছিল না লাল হলুদ, দ্বিতীয়ার্ধে খেলায় ফেরে তারা, কিন্তু গোল আসছিল না। ম্যাচের 86 মিনিটে সেলিসের কর্নার থেকে ডেভিডের হেড হায়দ্রাবাদের মনোজ মোহাম্মদের শরীর ছুঁয়ে গোলে ঢোকে। সংযোজিত সময়ে প্রতি আক্রমণ থেকে দলের দ্বিতীয় গোলটি করেন মেসি বাউলি। এই জয়ের ফলে 27 পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল এখন লিগ টেবিলে অষ্টম স্থানে রয়েছে।
পিঙ্ক লেডিজ কাপে হার ভারতের মেয়েদের। বুধবার সংযুক্ত আরব আমির শাহীর শারজায় দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে 0-3 গোলে হারল ভারতের মেয়েরা। চলে আসি পরের খবরে। ঘরের মাঠে জিতল ডায়মন্ড হারবার এফসি। বুধবার I league 2-তে নৈহাটি স্টেডিয়ামে তারা 4-1 গোলে হারালো কেরলের স্পোর্টস একাডেমি অফ তিরুরকে।
জোড়া গোল জবি জাস্টিনের। অন্য ম্যাচে ইম্ফলে মণিপুরের ট্রাউ এফসির কাছে 0-2 গোলে হেরে গেল ইউনাইটেড স্পোর্টস ক্লাব। IFA এর পরিচালনায় ফুটসল টুর্নামেন্ট শুরু হতে চলেছে। হাওড়া সবুজ সাথী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। বুধবার এক বৈঠকে লটারির মাধ্যমে এই প্রতিযোগিতার গ্রুপ বিন্যাস হলো। দেখে নিই সেই বৈঠকের কিছু মুহূর্ত।
দিক করুন, মিশিয়ে নিতে পারতেন, বাট it's okay, কোনো অসুবিধা নেই।
ইয়ে করে দেবেন?
না, হয়ে যাবে।
খুলে খুলে সবাইকে এভাবে দেখিয়ে দেবেন।
খুলে দিয়ে দেখিনি।
আর নামটা বলে দিন।
নাম বলে দিন। যেরকম হয় লটারি।
নামটা ওইদিকে দেখিয়ে
এটা airlines club.
Airlines club না,
airlines.
All Airlines Recreation Club.
হ্যাঁ।
Sorry,
thank you.
All Airlines Recreation Club goes to Group 1 as team A.
All Airline Recreation
Okay, fine.
Okay. Okay.
Airlines A.
অন্তত ঘুরিয়ে দিতে
A airlines. কি তাই তো?
ঠিক আছে, না দরকার নেই, ঠিক আছে।
United Kolkata
এটা কি লিখে দেবো?
ওইদিকে লিখে United Kolkata football club.
এই আমাদের আজ পরে লিখে দিচ্ছি।
এস হয়ে গেছে। আচ্ছা,
কাকতালীয় Bhabanipur FC.
Bhabanipur FC goes to Group 1B.
Group 1B.
Sreebhumi এফসির coach হলেন গৌতম ঘোষ। এই দলটি এবছর কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে খেলার যোগ্যতা অর্জন করেছে। আজ কলকাতা ফুটবল লিগের পঞ্চম ডিভিশনে the Orient club O India ক্লাবের খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। এখন নেব একটা ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম বিরতির পর এবং সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো আইএসএল এ এক মরশুমে সর্বাধিক গোলের নজির রয়েছে মুম্বাই সিটি এফসির, 2022-23 সালে 54টি গোল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও মেরিনাস সম্রাট। আপনাদের ধন্যবাদ। আজ ইস্ট বেঙ্গল ঘরের মাঠে হায়দ্রাবাদের বিরুদ্ধে নেমেছে। এই আইএসএল এ এই ম্যাচের আগে পর্যন্ত ইস্ট বেঙ্গল 24 পয়েন্ট পেয়েছে। আজকের প্রশ্ন, এর আগে ইস্ট বেঙ্গল আইএসএল এ এক মরশুমে সর্বোচ্চ কত পয়েন্ট পেয়েছে এবং কবে?
আমার মনে হয় আপনারা একটু ভাবলেই উত্তরটা পারবেন। আর যদি উত্তরটা মাথায় এসে যায় তাহলে কিন্তু দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।